ওই দেখুন, ইট খুলিয়া আই গেছে গিয়া।
চুলা উলা সব ফাটি গেছে, তারা দাগ দাগ দিয়া গেছে ও।
মানে খেরা দাগ দিয়া গেছে?
ও এনজিসি ওয়ালা।
হ্যাঁ, কোনটা কইছেন নি এনজিসি?
তারা কইছেন ফটো মারিয়া নিতা নিয়া যে কর্তা কিতা কর্তা, তো ফটো তো কোনটা মারলা না।
কোনটা মারছেন না নি?
না, মারছেন না। মারবা নি না নি তো তবে শিওর কইছেন না।
ও।
তো আস্তা ওয়াল একবারে ও হন থাকি একবারে ও পর্যন্ত ফাটিছে।
হ্যাঁ।
ও একবারে এই সাইড নাই, অবা চাও তো ওয়াল অবা চাও।
হ্যাঁ।
অবা চাও, হ্যাঁ। অবা চাও, ইটা লড়ের।
হ্যাঁ।
এই সাইড নাই, এই সাইড ফাটিয়া গেছে গিয়া। একবারে এড়ি গেছে গিয়া।
হ্যাঁ।
ও এই ধারে দিয়ে ফাটিছে।
হ্যাঁ।
অবা চাও ফাটা। অবা চাও, অন থাকি ফাটিয়া, অবায় ফাটিয়া, ও আইছে। ও চাও তোমার ঘর। ও চাও ঘর আমার। আর ও মারছইন ব্লাস্টিং। ও সাইডে, ও সাইডে, ও মারছইন।
কয় জায়গা তোমার ঘরর সাইডে দি মারছইন?
ও তো এক কিতা হইব, এক 30 ফুট দাঁড়া হইব।
মারছইন। দলাই রাজনগর জিপি হাতুরকুন্দাতে উপস্থিত হয়েছে। তো ওএনজিসি ডিপার্টমেন্ট যেটা, সেই ডিপার্টমেন্টের তেলের সন্ধানে, অর্থাৎ জায়গায় জায়গায় তারা ব্লাস্টিং করছে বা ব্লাস্টিং এর পরে যেটা গ্রামবাসী মানে বসত এলাকা যেটা ঘর বাড়ি রয়েছে, সেখানে অনেক ক্ষয়ক্ষতি। একজন লিলু মিয়ার বাসাতে আমি রয়েছি। আর লিলু মিয়া দেখাচ্ছেন, দেখেন এখানে ব্লাস্টিং এ মারার সাথে সাথে এই যে, ওই দেখুন, ইট খুলিয়া আই গেছে গিয়া। তো তারা এখন গরিব মানুষ, তাদের ভাষ্য রয়েছে যে এইগুলা করার অনেক বিভিন্ন জায়গাতে হয়েছে। আর আমি দেখাইমু, এটা তারা দাগ মারছইন নি? ওই দেখো, এটা হওয়ার মানে হওয়ার বাদে তুমি দাগ মারাইছো।
ওই, ওই।
তো তারা এখন সুবিচার চাচ্ছে যে তারা ক্ষয়ক্ষতি পূরণ দাবি জানাচ্ছে যে তাদের ক্ষয়ক্ষতি দেওয়ার জন্য। তে এই পরিবারের বক্তব্য রয়েছে, আপনারা বিস্তারিত শুনতে থাকুন।
ব্লাস্টিং মারিয়া তারা গরু ফাটাই লিছইন, তারারে আইন দেখাইলাম, তারা কইলা ও তো যেটা ব্লাস্টিং মারছইন, ওটা মানুষরে আইন দেখাইলাম, তারা কইলা ফটো তুলতা, ফটো তুলে তারা নিতা।
তারা কারা?
তখন আমরা গরিব মানুষ বা ঘর এখান বানাইছি, জালত রুজি রোজগার করে খাই। আর এখন আমরা কিলা কিতা করতাম, তারা তো আমরা কোনো উপায় দিলা না, কোনটা করলা না। এখন আমরা থানাত গিয়া এফআইআর করমু গিয়া, করি আমরা কিতা করা যায়, আমরা গরিব মানুষ কিলা আমরা লাইন হয়। ওই তারারে আইন দেখাইছি, তারা কইলা ফটো মারি নিতা, ফটো মারিয়া নিলা না, কোনটা কইলাও না, গেলা গিয়া।
এখন নেনা, ও কোনো ব্লাস্টিং মারছইন, ও আমার ঘরের ধারো। ব্লাস্টিং মারছইন, মারিয়া দেখো আমি
কোন পার্টি কিতা জিনিসের ব্লাস্টিং এটা?
ও তো এটা ওএনজিসি ব্লাস্টিং। ও সাইডো ধারে দি মারছইন, ও আর একটা মারছইন, ও ধারে দি আর একটা মারছইন। আমি ঘরের হুতনো আসলাম। আর ব্লাস্টিং মারার পরে শুনি কিতা খালি ইটে চট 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 করে। বারইছি, বারই আইয়ে দেখি কিতা আমার এই সাইড ফাটি গেছে গিয়া। তারা রেখে ওরে, এটা কামলা মানুষ, তারা কইন আমরা কাম করি আর। আমরা এটা কিছু কইতাম পারতাম না। এক সাইট মালিক একজন আনলাম, আনিয়া তারা দেখাইলাম আনিয়া। তাইন আইয়া ও তো দাগ দিয়া আর গেছইন গিয়া। কইলাম আমার ফটো সটো তুলে দেই, কিলা কিতা করা দেখো চাই, আমি গরিব মানুষ। এখান ইট ষোলো শতনে অনু আনতে সময় এক ইটর দাম 5 টাকা পড়ি যায় গিয়া, আমি বইয়া ওটা আনাইছি। আনাইয়া এখন যা অবস্থা করি আমি ঘর এখান বানাইছি, এখন ঘর এখান ফাটিয়া উঠিয়া সারা গেছে গিয়া, এখন এখান পড়ি যায় গিয়া।
এখন এখান পড়ি যার গিয়া, এখন আমি কিলে কিতা করতাম? আমি এখন দলাই থানাত যাইমু গিয়া, এফআইআর খান দিমু গিয়া।